এখন একদম খুব পরিমাণে কিন্তু মেঘ ধরে গেছে, দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে আছে, একদম কিন্তু বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে কালকে আপডেট দিয়েছিলাম যে melody Sound 10খানা কিন্তু 4D box নিয়ে বোয়ালিয়া শ্মশান কালী পুজো উপলক্ষে কিন্তু ফিটিং করছে। আর তখন কিন্তু ফিটিং হয়ে গেছিলো বক্সটা, তোমরা দেখেছিলে তিরপল ঢাকা ছিল। আর এখনো মেঘ উঠেছে, তিরপলটা ঢাকা আছে, একটু দেখিয়ে দিতে বলবো। তিরপলটা একটু দড়ি বাঁধাবাঁধির কাজ চলছে। আর একটু আগে জাস্ট বক্সটা বাজছিল, সেই ভিডিও ক্লিপটা অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। আর আমরা পেয়ে গেছি বরুণদাকে। তো বরুণদা কেমন আছে বলো?
ভালো আছি।
তো তোমার সাথে রিসেন্টলি হাতায় দেখা হলো, কোথায় বলো দেখিনি ভুলে গেলাম। আচ্ছা, উদয়গঞ্জে তোমার অপারেটরের ওখানে পুজোতে, তো সেখানে পুজো কেমন কাটলো?
উদয়গঞ্জ ভালো কেটেছে।
আর এটা কি তোমাদের গ্রামেরই পুজো নাকি?
হ্যাঁ, আমাদের গ্রামেরই পুজো। আমাদের গ্রামে দেখো বৈশাখ মাসে একটা 9 তারিখে আমার,
হ্যাঁ, অনেকগুলো হয় বোয়ালিতে, তোমাদের একটা কম্পিটিশন হয়, তোমাদের সেই কম্পিটিশনটা কি হয় না যেটা তোমার সাথে হয়?
হ্যাঁ সেটা হয়ে গেছে। সেটা আমি, ওটা বিশ্বাস সাউন্ড ছিল ঘাটাল থেকে, আর ফায়ার ছিল, ফায়ার সাউন্ড।
ওটা কে কে এসেছিল? আচ্ছা, মুখোমুখি হচ্ছিল।
হ্যাঁ, ওই রকমই ছিল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের বোয়ালিয়াতে বৈশাখ মাসে একটা 9 তারিখে পুজো হয়েছে, তারপরে জ্যৈষ্ঠী মাসের 25 তারিখ শীতলা পুজো, দেশ পুজো যেটা আমাদের।
কি পুজো হয়েছে? আচ্ছা
তারপরে আমাদের বক্সিপাড়ার একটা পুজো হয়েছে 25 তারিখে জ্যৈষ্ঠী মাসের।
আচ্ছা, সেইটার ছবি আমি শেয়ার করেছিলাম তোমার, যেটা দু পেয়ার বেস আর টপ বাজছিল তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা। তারপরে আরেকটা ওই যে যেটা বললাম যে বিশ্বাস সাউন্ড আর ফায়ার, ওইটা হয়েছে জ্যৈষ্ঠীর আষাঢ়ের 10 তারিখে ওটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই পুজোটা হচ্ছে। আবার একটা সন্তোষী পুজো হয় ফাল্গুন মাসে।
আচ্ছা
মানে বোয়ালের পুজোর কোনো শেষ নেই, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা। আর এটা শ্মশানকালী পুজো তাই তো?
এটা শ্মশান কালী পুজো, হ্যাঁ এটা বোয়ালেরই পুজো, আর ডাঙাতে হচ্ছে।
আজকে রাতেই পুজো হবে তাই তো? আর সেটা কি কালকেও বাজবে, শনিবারেও বাজবে?
হ্যাঁ, কালকেও বাজবে।
আচ্ছা, বোয়ালিয়াতে যেটা হয় তোমার যে সেট আপটা থাকে, এটা বছর তোমার সেটা থাকলো নি কেন? তুমি যে বললে।
না, আমার সেই ইয়েতে ভাড়া ছিল, ওই সাওড়া শালবাঁধা ভাড়া ছিল।
আচ্ছা আচ্ছা, সাওড়া শালবাজার দিনেই হচ্ছিল, আমি খবর পাইনি কোনো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনে ভাড়াটা আমার ওখানে আগে হয়ে গেলো, যে কারণে আমি দিতে পারিনি।
আচ্ছা, সন্তোষী পুজোতে তোমারই হয়েছিল আগের বছর দেখেছিলাম।
হ্যাঁ, সন্তোষী পুজোটা আমারই ছিল।
আচ্ছা, তো এরপরে কোথায় কি আছে?
এরপরে আর সেরকম পুজো হওয়ার কিছু নেই। শ্রাবণ মাসে একটা 28 তারিখে জাড়াই পুজো আছে, ওখানে মোটামুটি একটা কোথাও চলছে।
আচ্ছা
হ্যাঁ, যে যারা যাবো, যে কোনো ফিল্ডেই হোক যাবো।
আচ্ছা
আর
আচ্ছা, যারাই যেটা পুজোটা আছে মার্কেটটা পেরিয়ে যেটা অনেকগুলো সেট আপ হয় ওখানে।
হ্যাঁ, অনেকগুলো সেট আপ যেটা হয় আর কি, সেই পুজোটা আছে শ্রাবণের 28 তারিখে।
আচ্ছা
আচ্ছা, তারপরে ঝুলনে ভাড়া আছে ওড়ারে 4টে ওয়ার্ড চং মাধ্যমে মোটামুটি 50 পিসের মতো।
আচ্ছা, আর বলছি তুমি এখানে 10খানা 4D লাটিয়েছো, আর এখানে দুখানা বক্সে দুখানা রয়ে গেল কেন এটা?
এই দুটো গাড়িতে উঠবে এখনই, ওই একটা প্রসেশন আছে, এদের ঘর ডুবাতে যাওয়া হবে, সেই কারণে এই দুটো বক্স রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে রোড শো যে ব্যাপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা যদি আমি থাকি তোমাদেরকে দেখাবো। আর আপাতত সেটা দড়ি বাঁধার কাজ প্রায় হয়ে গেছে, কিন্তু জাস্ট একটু আগে বাজছিল সেট আপটা। তো তোমাদেরকে মেশিন সেট আপ সহ বাজারের ভিডিওটা দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে একটা। তো চলো দেখে নাও কেমন বাজছে melody Sound.
তো বন্ধুরা এই হচ্ছে কালী ঠাকুর, দেখতে পাচ্ছ শ্মশান কালী ঠাকুর।
তো আজকে রাতেই পুজো হবে, তো সেট আপ কিন্তু বাজবে, বাজনা চাজনা অনেক কিছু হয়েছে। তো যতক্ষণ থাকবো তোমাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ঘর ডুবানোর জন্য যে দুটো বক্স ছিল, ওই দুটো বক্সের জন্য আপাতত গাড়ি চলে এসছে, তো এতে লোড হয়ে বেরিয়ে যাবে। তারপরে ওখানে ডিজি আছে, মানে জেনারেটর আছে, সেই জেনারেটরটা লোড হবে। তো তোমাদেরকে বলছিলাম বন্ধুরা যে গাড়িতে মালটা উঠবে, তো আপাতত দেখতে পাচ্ছ দুটো বক্স কিন্তু গাড়িতে উঠে গেল। তো এখানে সামনে বরুণদা আছে। তো এই মালটা জেনারেটর হয়ে এখানকেই আসবে, এখান থেকে যে রোড শোটা হবে এখান থেকে শুরু হবে তো নাকি?
না না না, এটা যে বাঁধা হবে ওইখানে, ওই আমাদের সন্তোষী পুজো হয় যেখানে, ওখানে জেনারেটর উঠবে, পরে এই বক্স বাঁধা হবে।
না না বলছি রোড শোটা যে শুরু হবে এখান থেকে শুরু হবে তো?
না, এখান থেকে নয়, যেখানে সন্তোষ পুজো ওখান থেকে শুরু হয়ে বীরসিং হয়ে যে বড় পুকুর আছে আমাদের, বড় পুকুর, বিদ্যাসাগরের যে বড় পুকুরটা আছে,
আচ্ছা, এটা কটার দিক করে হবে?
ওটা মোটামুটি বাঁধতে যতক্ষণ তারপরে।
তারপরেই ঘর ডুবাতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুটো বক্স উঠে গেছে, জেনারেটরটা আগিতে আছে ওখানে, তো সেখানে গিয়ে লোড হবে তারপর। বন্ধুরা এখানে কিন্তু বক্সের সাথে সাথে কিন্তু চংও কিন্তু লোড হয়ে গেল, তো চংও কিন্তু যাবে। তো বন্ধুরা আপাতত গাড়িতে কিন্তু বক্স আর চং লোড হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, কিছুটা দূরে গিয়ে ভিতরে কিন্তু সেখানে জেনারেটর লোড হবে। বন্ধুরা আপাতত 6টা বাজছে আর একদম কিন্তু বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুরই জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কীভাবে রোড শোটা হয় মেলোডি সাউন্ডের। তো এখনও 7টা বাজছে, তো এখনও কিন্তু বৃষ্টি কিন্তু একই পরিমাণে পড়ছে, একটু হয়তো কমেছে কিন্তু বৃষ্টি কিন্তু ভালো পরিমাণেই পড়ছে। তো মনোজ যা কারেন্ট একটু আধটু মাঝে মাঝে ডিস্টার্ব করছে, তো আর কারেন্ট চলে গেলে তখন জেনারেটর জ্বলছিল, তো কারেন্ট কিন্তু চলে আসে, সেই জন্য চেঞ্জারটা চেঞ্জ করলো। তো মনে হচ্ছে রোড শো হবে না, যদি হয় রাতের দিক করে, তো সেই জন্য তোমাদেরকে তারও একটা আলাদা ভিডিও দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর এইখানে আপাতত তিরপল ঢাকা হয়ে আপাতত আছে melody Sound, তো রাতে যদি বাজে তো অবশ্যই তার ভিডিও তোমাদের কাছে আসবে, ঠিক আছে। তো ভিডিও দেখার জন্য, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য বা বক্স কম্পিটিশনে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কোথায় কোথায় বক্স বাজছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে।